আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কইরাম আপনার কাছে অনেক ভালো আছি, ভালো নাই, ভালো নাই। আমি জেলা ভালো নাই জানি, প্রবাসী প্রবাসী সবাই ভালো নাই, সবাই ভালো নাই। বাংলাদেশের লাগি এত দুঃখ লাগে, খালি নিউজ আমি কইতে পারতাম না, আমি সহ্য করতে পারি না। আমি আর একলাখান মানুষ। একটা ছোটো ব্লগ লই আইছি, মিনি ব্লগ, আশা করি আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এখানে আমি আড়ি মাছটি করে দিয়ে রাঁধছি। এখানে আমি সাতকরা দি মাছের মাথা, লেজ, মাছও আছে লগে লগে মাছও আছে, লগে মাছও আছে। আমি ফ্রাই করিয়া রাঁধছি। ও উপস্থিত টাইমে এটা বানাইছি। আমার মন ভালো নাই বাংলাদেশের লাগি, আমার আম্মার লগে যোগাযোগ করতাম পারলাম না, আমার প্রাণপ্রিয় ভাই, আমার ভাইয়ের যোগাযোগ করতে পারলাম না, আমার খুব মন খারাপ। তার বাদে উপস্থিত টাইমে করছি, আমার ঘরে আম কাটলি আইছে, ও আম কাটলি মানুষের লাগি তা রেডি করছি। এখানে আমি আমার বাবার বাড়ির বাবার বাড়ির জমি থেকে তুলি আনছি ডুগি শাক, আর ডুগি শাক দিয়া ছোটো ইচা দিয়া আর আড়িয়র মাথা দিছি, খাটা দিয়া টেংরা শুটকি শীতল শুটকি দিয়া একটা শুটকি বানাইছি। আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে, খাইয়া আসছি অলরেডি আমি। এখানে কেরালা চাটনি বানাইছি, আর এক জায়গাত যাইব। এখানে বকলির চাটনি বানাইছি, আর এক জায়গাত যাইব। আমার মায়ের ডটার লিনা আমারে কইছেন খালা সেদিন সেদিনকো আপনার আর বর্তা পাটিত আপনি আমার এখানে দিলা না, আমি চাইছিলাম, বাট তার আম্মা আমারে তো কইছেন না, কইতা যদি তার আম্মাতে তো আমি দিলাম না, বিচারি খাইতে চাইছেন। মানে আমি কিতা করবো, আমার ডটার ও উপস্থিত টাইমেও দুইটা বানাইছি দিয়া পাটাই মিলিনার লাগে। আর আমার আম কাটলি আইছে, আপনারা লগে শেয়ার করি, আপনারা আউকা আম কাটলি আইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস, সো নাইস আম কাটলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আমি আমি কিতা কইতাম কিতা ইয়া পাইলাম না, ইটা কেন ইটা করেন আমার লাগি জানি না। আমার আমার ভাই যদি হইতো আলহামদুলিল্লাহ, আমার আপন ভাইও যদি হইতো আমার লাগি তো এটা করলো না, আমি জানি। আমার খালাতো ভাই, তানোর নামটাই না বলি, তাই সবসময় কইবা নাম কইতাম না, আমার লাগে খাটল লইয়া আইছেন, আমি বলে বুঝাইতে পারলাম না আপনারা। এত খুশি আমি, এত খুশি, আমি খাটল পছন্দ করি। আলহামদুলিল্লাহ, সো নাইস, আলহামদুলিল্লাহ। আমার লাগে আম কাটলি লইয়া আইছেন, আম তো প্রতিদিন আনেন, দুই বক্স, এক বক্স, দুই বক্স, তিন বক্স প্রতিদিন আনেন। তার বয়ে খান, তার সকলে বয়ে দেখবা আমার বাচ্চারে, আমার রাজপুত্র। আর অনেক খাটল লইয়া আইসেন, আমি এত খুশি হয়েছি। বিচারা মসজিদ নামাজও গেছেন, নামাজটা কি আইয়া খুশি হইবা। আমি খাটল রে তুরা খুলছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সু নাইস হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ভাই তোমার লাগি অলওয়েজ দোয়া করি, খাটল আনছো করি না, সহধর্মিনী ভালো হইতা, সহধর্মিনী তোমারে বুঝতা, নাইলে সহধর্মিনীর লগে আফার ফাইটিং হইব, আফার ফাইটিং হইতা। জীবনেও কইতাম না, করতাম না কিছু, তা জানে তার আমি আর লাখান মানুষ, আমি আর লাখান মানুষ। বেশি ভাঙতাম নাই, আমরা ঘরে তো খাবরা মানুষও নাই, বেশি ভাঙতাম নাই। আমার বই আইতো না, এটা সুলাইমানের স্কুল বন্ধ হয়ে গেছে কি, হলিডে হয়ে গেছে কি, আর আইতা নাই। ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর খাটল হইছে, এত সুন্দর খাটল হইছে। ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাই এটা কিতা কইতাম, আমার ভাই আমার খান্দা তো আছে, আমার খান্দা তো আছে না ভাই, তুমি খেনে ইতা করলা কো? আজকে তানোর আনাভার্সারি আছে একটা, তাই ইংল্যান্ড আইসলা, ও আনাভার্সারি তানোর, ও আনাভার্সারির লাগে দুলাভাইর লাগে খাটল লই আইছেন, খেনে জানে ইতা করেন তারা। আলহামদুলিল্লাহ। এখন কুই খাটল সরাইলাই, সরাইয়া খাটল যেগুন বাংছি ওগুন আপনারা লগে শেয়ার করি। আলহামদুলিল্লাহ, সু নাইস খাটল হইছে, আলহামদুলিল্লাহ, সু নাইস খাটল হইছে। লগে আমার বক্স লই আইছেন, ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। খালামণি আপনার একজন রাজপুত্র আপনার পেটে হইছে, thank you আপনার। তারা এক ভাই এক বোন, তারার আব্বা নাই, তারার আম্মা আছেন, মানে তার বিয়া হইতো সামনে বছর, সবাই দোয়া করবাই, অলরেডি বিয়া রেডি। আর আমার মামার লাগি তো কইলাম সকলের কাছে কইলাম বলে আমরা বিয়া চাই, আপনার কাছে কন্যা থাকলে দেখাই কইবা, কমেন্ট করবা। আলহামদুলিল্লাহ। মানে আপাতত আমার বিচারা তো খুশি হইবা ই খাটল দেখলে, ইয়া কইবা সু নাইস হইছে আলহামদুলিল্লাহ। আমি আর বাধা ছুটানি তো যাইরাম না, থাকুক। আমার বক্স খাটলের বক্স লই আইছেন ভাইয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বক্স লই আইছেন, আমি তা সবসময় আনন্দ, খুব মজার আম যে মিঠে হইব তো খাটলও আলহামদুলিল্লাহ, সু নাইস খাটল হইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদা করতে পারতাম। আর আমার আমার প্রিয় প্লান্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারা লাগবে অনেক দূর ভালোবাসা। আর আপনারা যারা যেখানে আছেন সবে সবার আত্মীয় স্বজনরে মায়া করবা, ভালোবাসবা, সকলতা করবা। এখানে বারে বারে কইরাম ভাই বোনের সম্পর্ক মধুর সম্পর্ক, খালা আঙ্কল আন্টি সবার লগে বন্ডিংটা ভালো রাখবা। এখানে সব সময় আমি চাই এখানে সবার লগে আত্মীয় স্বজনের লগে মিল্লা থাকা আল্লাহর নিয়ামত। আমার প্রিয় আপু ভাইয়া যারা নতুন আপনারা লাগে অনেক দোয়া ভালোবাসা, প্লিজ আপনারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।